আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি জিটিভি সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক আয়োজন SP Hospital নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। সাথে আছি আমি Dr Sayla Haque. বর্তমান জীবনে আমাদের দৈনন্দিন যে সমস্যাগুলো নিত্যনৈমিত্তিকভাবে ভোগাচ্ছে তার মধ্যে সবচেয়ে কমন সমস্যা হচ্ছে হাঁটু, কোমর এবং ঘাড় ব্যথা। এই সমস্যার পিছনে দায়ী হচ্ছে আমাদের অনিয়ন্ত্রিত জীবন, বসে কাজ করার অভ্যাস বা আমাদের don't care type একটা আচরণ। কিন্তু এই সমস্যাগুলোর ভোগান্তি যেন তরুণ বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত পিছুই ছাড়ছে না। কিন্তু সঠিক সময়ে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে কিন্তু এটা থেকে সমাধান পাওয়া সম্ভব। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করি আপনাদেরকে এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে কিভাবে, কোথায় গেলে এবং কি ধরনের ফিজিওথেরাপি নিলে এই সমস্যাগুলো থেকে আপনার মিলবে চিরস্থায়ী একটা মুক্তি। সেরকমই একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হাঁটু, কোমর এবং ঘাড় ব্যথার অপারেশনবিহীন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা। এই বিষয় সম্পর্কে জানাতে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট জনপ্রিয় ফিজিওথেরাপি বিশেষজ্ঞ Dr S Chakraborty, chief consultant and chairman, SP hospital, সহযোগী অধ্যাপক, ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি। আমাদের আজকের আলোচনার বিষয়ে আপনাদের যে কোনো পরামর্শের জন্য সরাসরি কল করুন টেলিভিশন স্ক্রিনে দেখানো নাম্বারে। চলে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। স্যার, প্রথমে শুরু করব যে আমাদের অনিয়ন্ত্রিত জীবন আর ফিজিওথেরাপি অ্যান্ড হাঁটু, কোমর এবং ঘাড় ব্যথা, এই তিনটার ব্যালেন্স বা এই তিনটার সমন্বয়টা আসলে কেমন?
দেখেন, পৃথিবীর ইতিহাসে যেটা আমরা দেখেছি যে আসলে অতীতে মানুষ কিভাবে সুস্থ থাকতে হয়, তারপর দুটা জিনিস, একটা যে ফুড এবং দ্বিতীয়টা এক্সারসাইজ। তো যেটা ছিল আগে ন্যাচারাল ফিজিওথেরাপি, যে মানুষ কাজের প্রয়োজনে কিন্তু বিভিন্ন জায়গায় তারা মুভমেন্ট করতো, এই মুভমেন্টটাই ফিজিওথেরাপির একটা পার্ট। সেই মুভমেন্টটাকে এখন আধুনিক যুগে ফিজিওথেরাপি হিসেবে সেটা কিন্তু চিকিৎসা হিসেবে এখন চলে আসছে, যেটাকে ন্যাচারাল ছিল। যেমন মানুষ বাজার করার জন্য 10 কিলোমিটার হেঁটে যেতে হতো, এটা কিন্তু তার এক ধরনের থেরাপি হয়ে যেত, কারণ তার ফিজিক্যাল ওয়ার্কের কারণে তার ফিজিক্যাল ফিটনেস থাকতো, ফিটনেসের কারণে তার অনেক রোগ থেকে তারা মুক্তি পেত। যেটা এখন বলা হচ্ছে যে অটোফেজের যে জিনিসটা এসেছে, যে খাবার যদি আমি নিয়ন্ত্রণ করতে পারি, আমরা যদি খাবারটা কম খাই, পরিমিত খাবার খাই, বা আমরা একটা ফাস্টিং থাকি এবং এক্সারসাইজ করি, তাহলে একটা মানুষের কিন্তু সুস্থতা থাকা নিশ্চিত হয়, তার অনেক রোগ থেকে প্রিভেনশন করা যাবে। ঠিক তাই আসলে ফিজিওথেরাপিটাকে আমরা যত আস্তে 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 প্রচার প্রচারণা করতে পারব, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ডেভেলপ করে, মানুষ কিন্তু এখন ওষুধের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে আছে। মানে বাসায় কিছু হলেই ওষুধ খেতে হবে, যাই হোক ওষুধ খেতে হবে, মানে ওষুধ ছাড়া চলার কোনো সুযোগ না। আমরা ছোটোবেলায় পড়েছি ওষুধ খেলে অসুখ সারে, কিন্তু এখন দেখবেন বেশিরভাগ লোকের ওষুধ খাচ্ছে অসুখ বাড়ে। কারণ হচ্ছে এখানে আমাদের যে রিসার্চ দেখলাম যে আসলে আমরা যে অসুখের জন্য ওষুধ খাচ্ছি কন্টিনিউ, আসলে সেগুলো কোনোটা অসুখই না, মেকানিক্যাল প্রবলেম, অসুখ মানে হচ্ছে সেখানে প্যাথোলজি থাকতে হবে, আর যেখানে প্যাথোলজি আছে সেখানে ওষুধ কিন্তু কাজ করবে, 100% করবে। যেখানে প্যাথোলজি আছে, যেটাকে আমরা রোগ বলছি, আর যেখানে প্যাথোলজি নাই মানে মেকানিক্যাল। সো মেকানিক্যালে যদি আপনি যত ওষুধ খাবেন ওই মেকানিক্যাল সমস্যাটা বাড়তে থাকবে যদি কারেকশন না করেন, যেটা ফিজিওথেরাপি একমাত্র ভরসা। এবং ফিজিওথেরাপির মাধ্যমে সেটাকে পার্মানেন্ট সলিউশন করা যায়। যে অর্থে আমরা আজকে এখানে বসেছি যে অপারেশনবিহীন, ওষুধবিহীন ফিজিওথেরাপির মাধ্যমে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথার মতো এত ভয়ঙ্কর প্রবলেমগুলোকে আমরা খুব সহজেই সমাধান করে দিতে সক্ষম হচ্ছি। যে মানুষের জীবনে কিন্তু এই তিনটা প্রবলেম সব থেকে বেশি, ডায়াবেটিস বলেন, প্রেশার বলেন, এগুলো নিয়ে মানুষ কিন্তু অতটা কষ্ট পাচ্ছে না, যেটা কষ্ট পাচ্ছে কোমর ব্যথার কারণে। আর এই কোমর ব্যথা কিন্তু সব কিছুকে ইনভাইট করছে। কোমর ব্যথা হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ একটা মানে প্রবলেম। আমি বলি সবাইকে যে কোমর ব্যথায় দুর্ভাগ্য ওদের, যাদের দুর্ভাগা। কিন্তু ডায়াবেটিস যাদের হচ্ছে তারা কিন্তু খুব সতর্ক হয়ে যাচ্ছে, তারা সব কিছু করতে পারে। একজন ডায়াবেটিসের রোগী সব কিছু করতে পারে, খেতে পারে, হাঁটতে পারে, চলতে পারে, নড়তে পারে, ঘুমাতে পারে, যত খুশি মুভমেন্ট করবে ততই তার লাভ। আর কোমর ব্যথা রোগীর কি হচ্ছে, কিছুই করতে পারে না, না ঘুমাইতে পারে না, খেতে পারে না, বসে থাকতে পারে না, হাঁটতে পারে না, অফিসে যেতে পারে না, কাজ করতে, নাথিং। সো কি হচ্ছে, সে বসে থাকতে তার আরও 4টা রোগ তার শরীরে ঢুকে পড়ছে। বেশি বসে থাকতে ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, তো ওষুধ খেতে খেতে কিডনির প্রবলেম হয়ে যাচ্ছে। কিন্তু ওষুধে তো কোমর ব্যথা ভালো হবে না, কারণ কোমর ব্যথা তো কোনো প্যাথোলজি না। যেহেতু প্যাথোলজি নাই, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথার ক্ষেত্রে 99% প্যাথোলজি ছাড়া, this is mechanical. So mechanical problem ওষুধে বেড়ে যায়। ঠিক তাই কোমর ব্যথা রোগীরা যত ব্যথার ওষুধ খাচ্ছে কোমর ব্যথা দিন দিন বেড়ে যাচ্ছে। হাঁটু ব্যথা রোগীরা যত ব্যথা ওষুধ খাচ্ছে হাঁটু ব্যথা আস্তে আস্তে খারাপের দিকে চলেছে, ডিসেবল হয়ে যাচ্ছে। সো এই জিনিসটাই আমরা মোটামুটি কারেকশন করার জন্য এসেছি যে না, মানুষকে এই কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য যে অপারেশনও দরকার নাই, পেইন কিলারও প্রয়োজন নাই, উইদাউট মেডিসিন, উইদাউট সার্জারি এই কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথাকে সুস্থ করা সম্ভব এবং আজীবন সুস্থ রাখা সম্ভব একমাত্র ফিজিওথেরাপির মাধ্যমে, পার্মানেন্ট সলিউশন।
মানুষ কিন্তু স্যার এই জায়গাটাই বুঝতে চায় না যে আমার কোমর ব্যথা তাহলে আমি নড়বো না, দাঁড়াবো না, হাঁটু ব্যথা আমি একটু বসে নামাজ পড়ি। এই জিনিসগুলো কিন্তু মানুষের মধ্যে টেন্ডেন্সি অনেক বেশি। তার মানে আপনার কথা অনুযায়ী এই টেন্ডেন্সি থেকে আমাদের বের হয়ে আসতে হবে সঠিক ফিজিওথেরাপির মাধ্যমে।
অবশ্যই, অবশ্যই,
এই জায়গাটাতে স্যার একটা ঘাটতি, এই সঠিক ফিজিওথেরাপি আসলে কিভাবে পাওয়া সম্ভব?
রাইট। দেখেন, আমাদের ফিজিওথেরাপি কিন্তু এখন প্রচুর পরিমাণে বাংলাদেশে হচ্ছে। অ্যাটলিস্ট প্রতিদিন দেখা যায় যে 55,000, 60,000 সেশন বা 1 লাখ সেশন ফিজিওথেরাপি বাংলাদেশে হচ্ছে। 50 থেকে 55,000 মানুষ বা আরও বেশি, এটা just minimum per day therapy নিচ্ছে বাংলাদেশে। এই যে এত বড় অ্যামাউন্ট মানুষ থেরাপি নিচ্ছে, কাদের দিয়ে থেরাপি নিচ্ছে? ফিজিওথেরাপি নিচ্ছে, বিভিন্ন ফিজিওথেরাপি সেন্টার গড়ে উঠছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, চা মানে চায়ের দোকানের মতো।
কোনো লাইসেন্সের দরকার নাই, কোনো সার্টিফিকেটের দরকার নাই, কোনো রেজিস্ট্রেশনের দরকার নাই, নাথিং। সেন্টার দিয়ে বসে আছে, সেখানে কোনো গ্রাজুয়েট কেউ নাই।
স্যার, আমরা জানবো, একজন দর্শক আছেন অপেক্ষায়।
জি
আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
জি, আমি চিটাগাং থেকে বলছি, রাঙ্গুনিয়া। আমার নাম সেকান্দর, আমার
জি,
জি বলুন।
বয়স 55।
দর্শক শুনতে পাচ্ছি, বলুন
হ্যাঁ, আমার নাম সেকান্দর।
সমস্যাটি বলুন।
আপনার টিভির ভলিউমটা বন্ধ করে মোবাইলে কথা বলুন।
আমার কোমর এবং হাঁটুর ব্যথা, হাঁটু বেড়ে বসতে পারি না। কৃষিকাজ এবং ছোট একটা দোকান করি।
আচ্ছা, কতদিন ব্যথা হচ্ছে? আপনি টিভির ভলিউমটা বন্ধ করে আমাদের সাথে সরাসরি কথা বলুন, মোবাইলে কথা বলুন। কতদিন যাবত আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে?
জি স্যার। হ্যাঁ, হাঁটু ব্যথা হচ্ছে প্রায় আজকে 1 বছর ধরে।
এক বছর। কোনো চিকিৎসা করেছেন?
একবার করাইছি একজন ওই সহকারী প্রফেসর দিয়ে,
আচ্ছা, কি চিকিৎসা করেছিলেন?
ওই যে পরীক্ষা করেছি, তারপর কিছু ওষুধ দিছে আর কিছু ব্যায়াম দিছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এখন কি আগের থেকে ভালো না খারাপ?
এখন হাঁটুরটা একটু কমছে, এখন ওই কোমরটা কমছে না। এখন আমি কি করতে পারি?
জি, ধন্যবাদ আমার উত্তরটা। দেখেন, ওনার সমস্যা হচ্ছে কোমর থেকে হাঁটুতে ব্যথা যাচ্ছে, যেটা আমরা বলেছি যে long time back pain, bilateral both knee joint পেনের কারণ। কোমরে যদি সমস্যা থাকে আস্তে আস্তে হাঁটু ড্যামেজ করে দিবে। তো ঠিক তাই ওনার ক্ষেত্রে সেটা হচ্ছে, ওষুধ খেলে ব্যথা কমবে কিন্তু সারবে না, আরও খারাপের দিকে চলে যাবে। এটা ওষুধ, এখানে ফিজিওথেরাপি লাগবে। কোমরে একটা এমআরআই করে দেখে কোমরে ডিসপ্রলাপস আছে কিনা দেখতে হবে, বা কোনো প্যাথোলজি আছে কিনা, ওটাকে ঠিক করে পায়ের শক্তি বাড়াতে হবে, তাহলে হাঁটু ব্যথা ভালো হয়ে যাবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি একজন ফিজিওথেরাপি প্রফেসরকে দেখাবেন, ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে সাজেশন নেবেন। কোমরে অবশ্যই এমআরআই করে দেখে নেবেন, কারণ কোমরে আপনার মূল রোগের সূত্রপাত, কোমরের কারণে হাঁটু ক্ষতিগ্রস্ত। সো কোমর যদি ভালো না হয় হাঁটু কখনোই ভালো হবে না। সো একমাত্র সাজেশন ফিজিওথেরাপিতে আপনি সম্পূর্ণ সুস্থ হবেন, কিন্তু অবশ্যই ফিজিওথেরাপি বিশেষজ্ঞ বা ফিজিওথেরাপি প্রফেসরের পরামর্শ নিয়ে ফিজিওথেরাপি করতে হবে। যে কোনো সেন্টারে গিয়ে আন্দাজে ফিজিওথেরাপি দিলে আরও ক্ষতি হবে। ধন্যবাদ আপনাকে।
সেই ব্যাপারটাই বলছিলাম যে সঠিক ফিজিওথেরাপিগুলো, এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন।
জি, যেটা বলছিলাম যে ফিজিওথেরাপি দিচ্ছেন, কিন্তু কোথায় যে থেরাপি দিচ্ছেন, যেখানে সেন্টারে কোনো বিশেষজ্ঞ নেই, যাচ্ছে একটু শেক দিচ্ছে, একটু এক্সারসাইজ দিয়ে চলে আসে, মনে করে থেরাপি দিচ্ছে। আসলে ফিজিওথেরাপি একটা কঠিন ট্রিটমেন্ট। ফিজিওথেরাপি দিতে গেলে আপনাকে বুঝতে হবে যে যেখানে কোনো মেডিসিনের হেল্প লাগছে না, আমাকে এক্সারসাইজ দিয়ে রোগীকে ভালো করতে হচ্ছে, তাহলে সেই এক্সারসাইজটা হতে হবে সঠিক ওয়েতে। কারণ এক্সারসাইজ পজিটিভ নেগেটিভ অনেক কিছু থাকবে, কোন এক্সারসাইজ কত রিপিটেশন, কতবার দিতে হবে, দিনে কতবার, এই জিনিসটা, এই ডিজাইনটা করার জন্য একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি স্পেশালিস্ট লাগবে। বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট বা প্রফেসর যদি দেখে তাহলে সে ডিজাইন করবে। যেমন একটা বিল্ডিং তৈরি করতে গেলে কিন্তু লেবাররা কিন্তু বিল্ডিং বানায় গাঁথে, কিন্তু বিল্ডিং কিন্তু লেবাররা বানান, বিল্ডিং বানানোর জন্য তো একজন আর্কিটেক্ট দরকার হয়। একজন আর্কিটেক্টের ডিজাইন ছাড়া আপনি 10তলা বিল্ডিং বানালে ঘাড়ের পর ভেঙে পড়বে। ঠিক তাই ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ছাড়া, একজন প্রফেসরের সাজেশন ছাড়া যদি আপনি ফিজিওথেরাপি দেন তাহলে কিন্তু সেই থেরাপি কোনোদিন কাজে লাগবে না। ঠিক যে প্রবলেমটা হচ্ছে, দেখবেন ফিজিওথেরাপি 6 মাস 1 বছর 2 বছর ফিজিওথেরাপি নিচ্ছে, ভালো হচ্ছে না। ফিজিওথেরাপি কিন্তু 6 মাস 1 বছর 2 বছরের জন্য না, ফিজিওথেরাপি নির্দিষ্ট ডোজ আছে অ্যান্টিবায়োটিকের মতো।
অ্যান্টিবায়োটিক যেমন সারা জীবন খাওয়া যায় না, একটা নির্দিষ্ট ডোজ কমপ্লিট করলেন শেষ, আর দরকার নাই, এরপর মেনটেন করতে হবে। ঠিক তাই ফিজিওথেরাপি, ঠিক তাই। আপনি যেমন আমরা কোমর ব্যথার জন্য বলছি যে 21 থেকে 28 দিনের ট্রিটমেন্ট, বা that's enough. 21 থেকে 28 দিন কোমর ব্যথার ট্রিটমেন্ট দিলে আর প্রয়োজন নাই। তাহলে কোন ওয়েতে দিতে হবে, সিস্টেমটাকে, সিস্টেমটা একজন বিশেষজ্ঞ ডিজাইন করবে, কোন এক্সারসাইজগুলো দিতে হবে, এটা ফ্লেকশন এক্সারসাইজ না এক্সটেনশন এক্সারসাইজ না রোটেশন এক্সারসাইজ, বিশেষজ্ঞ ডিসিশন নেবে যে তার প্রবলেম অনুযায়ী, তার ডিরেকশন অনুযায়ী, ডিস্ক কোন ডিরেকশনে বের হয়েছে, ডিস্ক কি পোস্টেরিয়র সাইডে বের হয়েছে, ডিস্ক কি ল্যাটারাল সাইডে বের হয়েছে, ডিস্ক কি অ্যান্টেরিয়র সাইডে বের হয়েছে, সেটার উপর ডিজাইন করতে হবে যে কোন ডিরেকশনে তার ডিস্কটা আবার সেন্টারে পৌঁছাবে। তো আন্দাজে ফিজিওথেরাপি দিলে কাজ হবে না, একটু ইলেকট্রোথেরাপি দিলাম একটু শান্তি লাগলো, যেমন পেন কিলার খেলে একটু আরাম লাগে, ঠিক তাই মেশিন দিলে যেমন আল্ট্রাসাউন্ড আছে, SW, এগুলো দিলে একটু আরাম লাগবে, but this is not physiotherapy. এটা ফিজিওথেরাপি না, ফিজিওথেরাপির 5% কাজ করে ইলেকট্রোথেরাপি।
স্যার, আরেকজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
আমার নাম মোসাম্মদ মরিয়ম নেসা, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি। আমার দীর্ঘ 5 বছর থেকে ঘাড় থেকে আপনার শোল্ডার ব্লেড ব্যথা, প্রচণ্ড ব্যথা। আমি অনেক ডাক্তার দেখিয়েছি এবং ডাক্তার আমাকে বলেছে ডিস্ক প্রলাপসের সমস্যা। অনেক দীর্ঘদিন ওষুধ খেয়েছি, আবার আমি থেরাপিও নিয়েছি, কিন্তু আমার কোনো উপকার হচ্ছে না। যে কয়দিন থেরাপি নিচ্ছি সেই কয়দিনই ভালো থাকছি, তারপরে আর কোনো মানে আমি ভালো থাকতে পারছি না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ধন্যবাদ।
এখন আমার করণীয় কি?
আমরা বুঝতে পারি। দেখেন আমরা যেটা বলছিলাম,
স্যার, আমরা ওনার উত্তরটা শুনবো একটা বিরতির পরে।
জি
দর্শক দেখছিলেন SP Hospital নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠান, সাথেই থাকুন, ফিরে আসছি বিরতির পর। বিরতির পরে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি SP Hospital নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। বিরতির আগে আমরা একজন দর্শকের ফোন নিয়েছিলাম, এখন আমরা স্যারের কাছে দর্শকের জন্য উত্তরটি শুনে নেব।
জি, দেখেন ওনার ডিস্ক প্রলাপস আছে, ঘাড় থেকে হাতে ব্যথা চললো, সার্ভাইকাল ডিস্ক প্রলাপস। উনি ওষুধ খাচ্ছে, ওষুধ খেলে ব্যথা কমে আবার বেড়ে যায়। ঠিক তাই থেরাপি নিচ্ছে, থেরাপি দিলে আরাম লাগে, ছেড়ে দিলে আবার বেড়ে। তার মানে কি ওষুধ আর থেরাপি সেম কাজ করছে, দুটার একটাও সঠিক চিকিৎসা হচ্ছে না। মানে যেখানে থেরাপি দিচ্ছে তিনিও বুঝেন না, যিনি নিচ্ছেন তিনিও বুঝেন না। এখানে ফিজিওথেরাপি দেওয়ার স্টাইলটা ঠিক নাই, যে কারণে ফিজিওথেরাপি দেওয়ার সময় আরাম লাগবে, কারণ শেক দিবে, একটু ব্যায়াম দিবে, আর ভালো লাগার কথা, বাসায় গেলে যা তা। ওনার তো ডিস্ক প্রলাপস, পেটে জেল বের হয়ে গিয়েছে। এটা অবশ্যই ফিজিওথেরাপি প্রফেসরের সঙ্গে কথা বলতে হবে, তার ডিজাইন অনুযায়ী ট্রিটমেন্ট করছে, যেটা আমরা SP হসপিটালে করে থাকি। যেমন ডিস্ক বেরোয় যাচ্ছে, এটাকে রিপেয়ার করতে হবে, রিপেয়ারের জন্য রেস্ট নিতে হবে, রেস্ট নিয়ে দেন থেরাপি, থেরাপিতে মাসেলকে স্ট্রং করতে হবে যেন ফার্দার আর না বেরোয়। মানে এটা রিপেয়ার হলো, যদি আবার সে মুভমেন্ট করে আবার বের হয়ে যাবে। বের হচ্ছে কেন? তার উইকনেসের কারণে, ফিটনেস ফল করার কারণে। তো ফিটনেস যদি আমি স্ট্রং না করি তো বারবার তার ইঞ্জুরি হতে থাকবে। সো এই ডিজাইনটা করার মতো যোগ্যতা ওই ফিজিওথেরাপি যেখানে থেরাপি দিচ্ছে সেখানে নাই, যে কারণে সাফার করছে। এইভাবে কিন্তু আর্থিক ক্ষতি হচ্ছে, কারণ একটা থেরাপি কিন্তু অনেক এক্সপেন্সিভ। সো যদি এক মাস থেরাপি দেয় 15-20 হাজার টাকা তার পানিতে চলে যাচ্ছে, শুধু শুধু নষ্ট হচ্ছে। দর্শক, আমি আপনি সাজেস্ট করবো যে এরকম আন্দাজে কোনো জায়গায় ফিজিওথেরাপি না দিয়ে অবশ্যই ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, কনসালটেন্ট বা সিনিয়র ফিজিওথেরাপি বা প্রফেসর আছেন কিনা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে ফিজিওথেরাপি দিতে হবে। কোন ডিরেকশনের জেলটা বের হয়েছে এবং তার রেস্টের থেকে থেরাপি দিতে হবে। 3 থেকে 6 সপ্তাহ যদি আপনি বেড রেস্ট থেকে থেরাপি দেন, ইনশাল্লাহ কমপ্লিটলি ভালো হয়ে যাবেন এবং আর কখনো ফার্দার এই ডিস্কটা প্রলাপস হবে না। ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনি তো অনেক দিন ধরেই ফিজিওথেরাপির সাথে জড়িত, আপনার কি মনে হয় একজন সঠিক ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কি কি গুণ থাকা উচিত?
অ্যাকচুয়ালি একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট হতে গেলে তাকে আগে প্রথমত মেইনলি হচ্ছে গ্রাজুয়েশন করতে হবে, ইউনিভার্সিটির সার্টিফিকেট লাগবে, দেন তারপরে হায়ার এডুকেশন, মাস্টার্স, পিএইচডি। কারণ যত ফিজিওথেরাপি আসলে একটা এক্সপিরিয়েন্স, হাতের গুণ। অ্যাকচুয়ালি দেখেন কোনো ওষুধ দরকার নেই, হাত দিয়ে রোগী ভালো হচ্ছে, তো ম্যাজিশিয়ান বলা হয় কেন? কারণ হাত দিয়ে একটা রোগী যখন ডিসপ্রলাপস, আসলে আমার কাছে বিষয়টা সিম্পল, বাট যারা দেখে তাদের কাছে ডেঞ্জারাস মনে হয়। মনে করেন কোমর ব্যথা নিয়ে ডিসপ্রলাপস হয়ে আছে একটা রোগী, মাসের পর মাস, বছরের পর সাফার করছে, আমার কাছে আসলে ভালো হয়ে যাচ্ছে, তার কারণটা কি? আমি তো দেখতে পাচ্ছি জেলটা কোন ডিরেকশনে বেরোচ্ছে, আমার কাছে জেলটাকে ওখান থেকে সরাই দেয়, এটা প্রেশার ক্রিয়েট করতে হবে, এটা থেরাপির মাধ্যমে করা হয়। ওষুধের ক্ষমতা নেই ওই জেলটাকে সরাই দেওয়া, কিন্তু হাতের ক্ষমতা আছে ওই জেলটাকে সরাই দেওয়া। এখন সরাই দিলাম, দেওয়ার সাথে ব্যথা কমে গেল, বাট স্টে করার জন্য তাকে রেস্ট নিতে হবে। আমি জেল সরাচ্ছি, উনি হাঁটা চলা করবে, জেল আবার বের হবে, তাহলে ওটা যেন স্টে করে সেটা রেস্ট নিতে হবে এবং ফার্দার যেন ওটা না ইনজুরি হয় তার জন্য মাসেলকে স্ট্রং করতে হবে। এই যে কনসেপ্টটা, এই জন্য ফিজিওথেরাপি স্পেশালিস্ট মানে ফিজিওথেরাপি পড়তে গেলে আসলে অনেক সাবজেক্ট পড়তে হয়। এখানে অর্থোপেডিক্স পড়তে হচ্ছে, এখানে নিউরোলজি পড়তে হচ্ছে, এখানে ফিজিওলজি পড়তে হচ্ছে, এখানে পেডিয়াট্রিক্স পড়তে হচ্ছে, মানে সব ডিপার্টমেন্টে কিন্তু পড়াশোনা করে জানতে হচ্ছে। কারণ এখানে গাইনি রোগী আসছে, এখানে নিউরোলজি রোগী আসছে, অর্থোপেডিক্সের রোগী আসছে, কার্ডিয়াক রোগী আসছে, পেডিয়াট্রিক রোগী আসছে, জেরিয়াট্রিক রোগী আসছে। সো প্রচুর পড়াশোনা করতে হয়। ফিজিওথেরাপি পড়তে গেলে আসলে ওই যে সেন্টারে গিয়ে একজন অ্যাসিস্ট্যান্টের কাছে গেল, অ্যাসিস্ট্যান্ট তো জানে লেবারের মতো। যেমন একটা বিল্ডিং, আমি বারবার বলি, একটা বিল্ডিং বানাচ্ছে কিন্তু লেবার, বিল্ডিং ইট কিন্তু লেবারই গাঁথে, পিলার কিন্তু লেবারই দেয়, রডগুলো লেবারাই বাঁধে, কিন্তু লেবারে কিন্তু ক্ষমতা নেই একটা বিল্ডিং বানানোর। কারণ ডিজাইন কিন্তু নিতে হবে আর্কিটেক্টের কাছ থেকে। আর্কিটেক্ট বলে দিবে কতগুলো রড হবে, কতগুলো ইট হবে, কতটুকু দূরে দূরে দিতে হবে, এই ডিজাইনটা কিন্তু ইঞ্জিনিয়ার করবে, কিন্তু লেবার কিন্তু ইট গাঁথবে, বিল্ডিং বানাবে। এখন আমরা যদি মনে করি লেবার যেহেতু বানাচ্ছে, লেবার দিয়েই আমরা 10তলা বিল্ডিং বানাই, তো সেই বিল্ডিং কোনোদিন দাঁড়াবে না, ভেঙে চুরে পড়ে যাবে, কারণ তার কিন্তু সিস্টেম ঠিক থাকবে না। ঠিক তাই ফিজিওথেরাপি হচ্ছে এই টাইপের যে একজন ইঞ্জিনিয়ারের মতো একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হচ্ছে একজন আর্কিটেক্ট, সে ডিজাইন করবে যে এই রোগটাকে কিভাবে কিভাবে আমি কন্ট্রোলে নিয়ে আসবো, এবং সিম্পল ডিজাইন করে ফেলা যায় এটা। এই কারণে আমরা বলছি 42 দিন সর্বোচ্চ ট্রিটমেন্ট করুন, 42 দিন কষ্ট করুন, 42 বছর ভালো থাকবেন।
স্যার, আরেকজন দর্শক আছেন অপেক্ষায়। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হারুন রশিদ, আমার বয়স হচ্ছে 31, আমি বরগুনা জেলা থেকে যুক্ত হয়েছি।
জি।
স্যারের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমার এই যে ডান পাশে হাঁটুর উপর থেকে হাঁটুর নিচে নামে না ব্যথাটা, মানে কোমরের নিচ থেকে হাঁটু পর্যন্ত, এর ভিতরে আমি যখন দাঁড়াইয়ে হাঁটি তখন প্রচুর ব্যথা লাগে, কিন্তু যখন বসে থাকি বা রেস্টে থাকি তখন আর এই ব্যথাটা আমার লাগে না, কিন্তু যখন আমি হাঁটি তখনই আমার পার ভিতরে মানে চিরে ওঠে বা অনেকটা ব্যথা অনুভব হয়।
হুম হুম জি জি।
আর এই ব্যথাটা সাধারণত হাঁটা চলা করা থাকাকালীন অবস্থায় বেশি একটা মানে না লাগলেও আমি যখন রাতে ঘুম থেকে উঠে সকালে যখন বিছানা থেকে উঠে পাড়া দিই তখনই এই ব্যথাটা আমার কাছে প্রচন্ড লাগে।
হুম।
এটার জন্য কি করণীয় স্যারের কাছে প্রশ্ন।
কোনো চিকিৎসা করেছেন আপনি?
স্যার কোনো চিকিৎসা বলতে ওই যে আমি এই ন্যাপ্রোসিন নামে একটা ঔষধ খেয়েছিলাম, সেইটা খেলে কমে যায়,
জি
সেটা খেলে কমে, কিন্তু দেখা গেছে 4 দিন 5 দিন বা পরে আবার ব্যথাটা পুনরায় আসে স্যার।
জি, আমরা বুঝতে পেরেছি, ধন্যবাদ। দেখ, হিস্ট্রি থেকে কিন্তু বোঝা যায় ওনার ব্যথা হচ্ছে থায়ে। এই থায়ে একটা নার্ভ আছে, যে নার্ভগুলো আছে এই নার্ভে প্রেশার পড়ছে। নার্ভের অরিজিনটা কোথায়? লাম্বারে। লাম্বার থেকে নার্ভে চাপ পড়ে, সেখান থেকে থায়ে পেইনটা করে। উনি যখন হাঁটে তখন জেলটা বেরোয়, নার্ভে চাপ দেয়, বা রাতে যখন শুয়ে থাকে তখন ওখানে যেহেতু ফাটল আছে ওখানে রস ঢুকে ডিসটা ফুলে যায়। ফুলে গেলে যখনই দাঁড়ায় তখন নার্ভে প্রেশার পড়ে, তখনই সাথে সাথে থায়ে ব্যথা। একটু হাঁটাচলা করলে আবার চাপ খেলে রসটা বের হয়ে যায়, তখন ডিসটা আবার চুপসে যায়, তখন আবার ব্যথাটা ভালো হয়ে যাচ্ছে। পেন কিলার খেয়ে কোনোদিনও ভালো হবে না, এটা আস্তে আস্তে জেলটা আরও বের হয়ে যাবে। এটা ডিসপ্রোলাপস বলা মেকানিক্যাল সমস্যা। পৃথিবীর কোনো ওষুধ এটা ভালো করতে পারে না। এটা ভালো করতে গেলে আমার মাসেলকে স্ট্রং করতে হবে, মানে ফিজিওথেরাপি করতে হবে। মাসেল যদি শক্তিশালী হয় ফাটাটা অটোমেটিক রিপেয়ার হয়ে যাবে। দেখা যায় 2 থেকে 3 সপ্তাহ যদি কন্টিনিউ ফিজিওথেরাপি দেওয়া যায় তাহলে রিপেয়ার হয়ে যাবে। যদি তারপর রিপেয়ার নয় তাহলে রেস্টে থাকে থেরাপি দিতে হবে। দুইটা রাস্তা, একটা হচ্ছে আগে আমরা বলি আউটডোরে আপনি থেরাপি দিয়ে দেখেন 2 থেকে 3 সপ্তাহ, ভালো না হলে 3 সপ্তাহ রেস্টে থেকে থেরাপি দেন, ইনশাল্লাহ 100% ভালো হয়ে যাবে। দর্শক বুঝতে পেরেছেন আপনার সমস্যা হচ্ছে কোমরে, মেরুদণ্ডে, ওখান থেকে ব্যথাটা শিফট করছে পায়ের দিকে। সো আপনাকে 3 সপ্তাহ থেরাপি দিতে হবে। অবশ্যই কোনো ফিজিওথেরাপি স্পেশালিস্টের কাছে গিয়ে আগে দেখবেন, বুঝবেন, তারপরে ফিজিওথেরাপি দিবেন। যেই ফিজিওথেরাপি শুরু করার দরকার নেই। দেন 3 সপ্তাহ থেরাপি দিলে ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
স্যার, আরেকজন দর্শক আছেন অপেক্ষায়। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যাঁ।
দর্শক, টেলিভিশনের
দর্শক আপনি আপনার টেলিফোনে কথা বলুন।
ভলিউমটা কমিয়ে আপনার প্রশ্নটি করুন।
জি, আমরা শুনতে পাচ্ছি।
খুলনা থেকে বলছি।
জি
আমি আব্দুল কাদের। এই আমার মেয়ের 13 বছর বয়স, কোমরে ব্যথা।
জি, ট্রিটমেন্ট করেছেন কোথাও?
এই খুলনা সদর হাসপাতালের থেকে করেছি, সেইভাবে আর কি ওনাদের ওষুধ খাওয়া হচ্ছে, তাতে কোনো পরিবর্তন নেই।
কেন ব্যথা হচ্ছে বলেছে কিছু? কি কারণে ব্যথা হচ্ছে?
বুঝিনি।
কেন ব্যথাটা হচ্ছে কোনো কারণ বলেছে যে এই কারণে তার ব্যথা হচ্ছে?
না না না, তা কিছু বলিনি।
কোনো এমআরআই করেছেন?
ওনারা বলিছে সেখানে ক্যালসিয়াম, বলছে ক্যালসিয়ামের সমস্যা।
ক্যালসিয়ামের সমস্যা। 13 বছর বয়সে কোমরে ব্যথা, এমআরআই করেন নাই। জি ধন্যবাদ, আমরা উত্তরটা দেখেন 13 বছর বয়সে কোমরে ব্যথা, বলছে ক্যালসিয়ামের সমস্যা। না, এটা ক্যালসিয়ামের সমস্যার জন্য ব্যথা হচ্ছে না, তার কোমরে প্রবলেম থাকতে পারে। দুইটা প্রবলেমের মধ্যে এই ব্যথাটা হতে পারে। একটা হচ্ছে প্যাথোলজি থাকতে পারে, যেহেতু 13 বছর বয়স। 2 নম্বর হচ্ছে তার মেকানিক্যাল সমস্যা থাকতে পারে, যেহেতু 13 বছর বয়স, তার মাসেল দুর্বল আছে, ফলে স্ট্রাকচার মানে স্পাইনে আঘাত পড়ছে এবং সেক্ষেত্রে ডিসবালজিং হচ্ছে, ডিসজেল বের হয়ে যায়। 13 বছর বয়সে ডিসপ্রলাপস হয়ে যেতে পারে, কারণ এখন আমাদের যে বাচ্চারা তারা ফিজিক্যাল ওয়ার্ক করে না, ফিজিক্যাল কোনো এক্সারসাইজ না করার কারণে ফিজিক্যালি তারা আনফিট হয়ে যাচ্ছে, যার ফলে ডিসপ্রলাপস রোগী আমরা প্রচুর পাই। 12-13 বছর বয়সে অনেক বাচ্চাদেরকে আমরা এই কোমর ব্যথা পাচ্ছি এবং ডিসপ্রলাপসের জন্য তারা রেস্টে থেকে থেরাপি দিলে ভালো হয়ে যায়। দর্শক, আমি আপনার সাথে ওকে প্রথমে একটা এমআরআই করে দেখতে হবে, এমআরআই করে দেখে দেন ফিজিওথেরাপি চিকিৎসা করতে হবে। একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে একটা এমআরআই করে দেন ফিজিওথেরাপি চিকিৎসা নেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
স্যার, আমরা অনেক পেশেন্টকে দেখি এমআরআই করতে, এবং এমআরআই করতে অনেকে ভয় পায়, এক্স রে করে চলে আসে, সঠিক ডায়াগনোসিস হয় না। স্যার, প্রশ্নটা আমি করব, কিন্তু একজন দর্শকের প্রশ্নটা নিয়ে নিচ্ছি।
জি জি,
আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা শুনতে পাচ্ছি দর্শক।
জি দর্শক বলুন।
আমার অনেক দিন যাবৎ মাজায় ব্যথা, এই ব্যথার জন্য আমি অনেক দিন থেকে ভুগতেছি। আবার দুদিন আগে আমি আপনার এক ডাক্তারের পরামর্শ নিয়েছি এবং এমআরও করছি, তো ও বলছে রগের সমস্যা। ওষুধও আমি এখন এনে খাচ্ছি আপাতত। এখন দুদিনে তো আরাম অতখানি আমি বুঝতে পারবো না, এটাও ঠিক।
জি
তো এই যে আপনি বলছেন যে এই যে থেরাপির কথাটা বলছেন, এই থেরাপির বিষয়ে একটু আমার একটু জানার আগ্রহ ছিল।
জি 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 ধন্যবাদ, আমরা উত্তর দিচ্ছি, সুন্দর।
আর এই ওষুধগুলোর নাম আমি বলি, আর একটু ওষুধগুলো আমার কাছে আছে, যদি আমি আপনাকে নাম বলি তো আপনি বিস্তারিতটা আমাকে একটু জানাতে পারবেন কিনা সেজন্য
হুম, জি জি জি, একটু দ্রুত বলুন,
বলবো। ওষুধের নাম,
দ্রুত বলুন, সময় খুব সংক্ষিপ্ত।
ওষুধের নাম হচ্ছে ন্যাপ্রোনেক্স 500/20, আর লাগাবা, আর মোকোলাজিল, আর এখানে আছে আপনার মায়োরাল, মায়োরে।
জি হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ জি জি, বুঝতে পেরেছি দর্শক, বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি। এখানে পেইন কিলার দেওয়া আছে, সব ব্যথার ওষুধ দেওয়া। অ্যাকচুয়ালি যেটা রগের সমস্যা, মানে ওনার যেটা আছে যতটুকু বুঝতে ডিসপ্রলাপস হয়ে আছে, this is mechanical problem. এখানে কোন ওষুধ কাজ করবে না। ব্যথার ওষুধে সাময়িক ব্যথা কমবে, 2 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, কতদিন ওষুধ খাবেন? 7 দিন খাবেন, 7 দিন একটু একটু কমে থাকবে, বাট সারবে না। 7 দিন পর যখন ওষুধ বন্ধ করবেন, অলরেডি জেলটা আরও বেশি বের হয়ে যাবে, তখন ব্যথাটা আরও তীব্রতর হবে এবং যে এরিয়াতে ব্যথা ছিল সেখান থেকে শিফট করবে, কোমর থেকে ব্যথা পায়ের দিকে ছড়াবে, আস্তে আস্তে খারাপের দিকে চলে যাবে। এইভাবেই রোগীগুলো খারাপ হতে থাকে। এই রোগী যদি প্রাইমারি স্টেজে আসে, এই রোগী ভালো করতে একদিনের ফিজিওথেরাপি লাগে মাত্র, একদিন থেরাপি দিলে এগুলো ভালো হয়ে যাবে। কিন্তু যদি দেরি করে, এটা জেল আরও বেশি বের হয়ে যায়, তখন লাগে 21 থেকে 42 দিন। তো একদিনে যদি সময় ট্রিটমেন্ট না করে তাহলে সেটা আস্তে আস্তে মানে বড় হয়ে যায়, বলে সময়ের 1 ফোর অসময়ের 10 ফোর। দর্শক, আমি আপনার সাজেস্ট করবো আপনি পেইন কিলার বন্ধ করে অবশ্যই একজন ফিজিওথেরাপি প্রফেসরকে দেখান, ফিজিওথেরাপি চিকিৎসা নেন, ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপির মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। বেশি দিন লাগবে না, আপনি একদিন দুই দিন শিখে নিতে পারলে নিজেরটা নিজেই করতে পারবেন এবং কমপ্লিটলি ভালো হতে লাগবে 3 থেকে 6 সপ্তাহ। ধন্যবাদ আপনাকে।
স্যার, যেটা জানতে চাচ্ছিলাম যে আপনার হসপিটালে শুধুমাত্র ওপেন এমআরআই শব্দটা কিন্তু আমরা পরিচিত না, শুধুমাত্র আপনার কাছে শুনেছি এবং আপনার হসপিটালে অ্যাভেলেবল, এটা সম্পর্কে একটু আমাদের দর্শকদের বলেন।
জি না, অনেকেই জানতে চায় যে বাংলাদেশে কি ওপেন এমআরআই কারো আছে কিনা। আমরা বলি SP Hospital ওপেন এমআরআই আছে, কারণ ক্লোজ এমআরআই তো অনেকেই ঢুকতে পারে না, ভয় পায়, যে কারণে আমরা ওপেন এমআরআই নিয়ে এসেছি জাপানের হিটাচি কোম্পানি থেকে। খুবই চমৎকার মেশিন এবং ইনস্ট্যান্ট যেটা আমরা 3D open MRI, আমরা সাথে ডিজিটালাইজড আমরা কম্পিউটারের রোগীকে দেখিয়ে দিচ্ছি।
স্যার, আমরা ওপেন এমআরআই সম্পর্কে আরেকটু জানবো, একজন দর্শকের ফোনটা নিয়ে নিচ্ছি।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করুন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আপনি টেলিফোনে কথা বলুন, মোবাইলে আপনার টিভির ভলিউমটা বন্ধ করে নিন। জি বলুন, বলুন, আমরা শুনতে পাচ্ছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার,
জি শুনতে পাচ্ছি আমরা। ওয়ালাইকুম আসসালাম। তিনবার।
আমি নাসরিন আক্তার,
জি
বয়স 50,
জি
চট্টগ্রাম চাকদহ থেকে বলছি।
হুম হুম
আমার সমস্যা হলো আমি গাড়ি থেকে নামার সময় হাঁটুতে ব্যথা পাইছি দুইবার, বাম পায়ের হাঁটুতে।
আচ্ছা হুম হুম
কিন্তু এটার জন্য চট্টগ্রাম মেডিকেলে অর্থোপেডিক্সের ডাক্তার দেখাইছি। দেখানোর পরে ব্যথার ওষুধ খাওয়ার পরে একটু কমছে, কিন্তু এখনো মানে ব্যথাটা পুরোপুরি যায় নাই। নামাজ পড়ার সময় করতে পারলে চেয়ারে বসে পড়তে হয়, ওই যে ব্যথা, বুঝছেন?
জি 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 বুঝতে পেরেছি।
ওই গাড়ি থেকে নামার সময় একটু পড়ে গেছিলাম
হুম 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 আপনার কি কোমরে কোনো ব্যথা আছে?
কোমরে হালকা হালকা ব্যথা আছে, খুব একটা ব্যথা।
জি আমরা বুঝতে পেরেছি। দর্শক ধন্যবাদ। দেখেন উনি ওষুধ খাচ্ছে, ব্যথা একটু কমছে, উনি কিন্তু ইনজুরি হয়েছিল, আঘাত পেয়েছিল, তাহলে পেইন কিলার হয়তো দু একদিন তার জন্য প্রয়োজন হতে পারে, পেইন কিলার পেইন কমানোর জন্য, বাট এখানে ফিজিওথেরাপি দিতেই হবে, কারণ তার মাসেল দুর্বল আছে। কারণ পড়ে যাওয়া মানে বুঝতে হবে যে সে এমনি এমনি পড়ে নাই, নিশ্চয়ই তার ইমব্যালেন্স আছে, বডি ফিটনেস নাই, সো কোমরও তার সমস্যা আছে। এই জন্য ফিজিওথেরাপি দিয়ে তাকে কারেকশন করতে হবে যেন ফার্দার এই সমস্যাটা না হয়, কারণ সে উঠবোস করতে তার কষ্ট হচ্ছে, নামাজ পড়তে ভয় পাচ্ছে বা ব্যথা হচ্ছে। আস্তে আস্তে কী করবো, উনি নিচে বসা বাদ দিয়ে চেয়ারে বসতে শুরু করবে, যত চেয়ারে বসবে আস্তে আস্তে আরও ডিসএবিলিটি বাড়তে থাকবে। সো এই কারণে আমরা এখনই বলবো ফিজিওথেরাপি দিয়ে দ্রুত তাকে সঠিক জীবনে আবার ফিরতে হবে। দর্শক আমি আপনাকে সাজেস্ট করবো আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে বা ফিজিওথেরাপি প্রফেসরের দেখিয়ে আপনার ফিজিওথেরাপি সঠিক ফিজিওথেরাপি নিলে আপনি ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে স্বাভাবিক নামাজ কালাম পড়তে পারবেন, আপনার এই সমস্যা থাকবে না। ধন্যবাদ আপনাকে।
স্যার, আমাদের দর্শকদের অনেক প্রশ্ন, আপনার কাছে অনেক কিছু জানার, কিন্তু অনুষ্ঠানের সময় স্বল্পতার কারণে আসলে আমরা হয়ে উঠতে পারি না সব প্রশ্নের উত্তর দেওয়া। আমাদের দর্শকদের জন্য ছোট করে আপনি ওপেন এমআরআই এর বিষয়টি এবং আপনার হসপিটালের অ্যাড্রেসটি বলে দেন।
জি আজ দর্শক আমাদের SP Hospital ওপেন এমআরআই আছে, যারা ওপেন না ক্লোজ এমআরআই ঢুকতে পারছে না বা বডিতে কোনো মেটাল আছে এমআরআই করতে পারছে না, তাদের জন্য দাওয়াত রইল SP হসপিটালে এসে ওপেন এমআরআইতে এমআরআই করে যাবেন এবং আমরা ডিজিটালাইজড কম্পিউটার আপনাকে সরাসরি দেখিয়ে দেবো আপনার কোথায় কোথায় প্রবলেম আছে। এবং SP হসপিটালের শ্যামলী রিং রোড, ওখানে আমি বসি সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমার মোবাইল নাম্বার নিচে স্কলে নাম্বার আছে, যে কোনো নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে আমার সঙ্গে দেখা করতে পারেন, অথবা আমার নাম্বারটা বলে দিচ্ছি লিখে নেন, এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে এমার্জেন্সি কথা বলতে পারবেন এবং ফোন করে সিরিয়াল দিয়ে আসতে পারবেন। 0179 355 7825। আমি আরেকবার বলছি, 01793557825। এই নাম্বারে আমার সঙ্গে সরাসরি কথা বলে সিরিয়াল দিয়ে এসে দেখাতে পারবেন। ধন্যবাদ সকলকে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে আমাদের প্রোগ্রামে এসে আমাদের দর্শকদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, আশা করি আপনাদের সাথে সামনের সপ্তাহে আবারও দেখা হবে এবং আমি জানি আপনারা এই অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে দেখেন এবং আপনারা চান যে স্যার আপনাদের সাথে আরও বেশি সময় থাকুক, আরও বেশি বেশি প্রশ্নের উত্তর দিক, কিন্তু আমরা আসলে সময় স্বল্পতার কারণে আপনাদের সবার প্রশ্নগুলো নিতে পারি না। কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে একই সময়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত স্যারের দেওয়া উপদেশগুলো মেনে চলবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই আজকের আয়োজনটির পুনঃপ্রচার দেখতে পারবেন আগামীকাল ঠিক ভোর 4টা 30 মিনিটে। আল্লাহ হাফেজ।